আমি একশো বিঘে জমির ওপরে নলেজ সিটি করছি, জানেন তো? ওহ, কত বিরোধী। যাক, বিরোধী না থাকলে কাজও হয় না। পীর আবু বাক্কার সিদ্দিকী নলেজ সিটিতে এ.বি.এস মডেল স্কুলের দ্বিতীয় বর্ষে পদার্পণ। দু হাজার পঁচিশে শুরু হয়েছে, ছাব্বিশ দ্বিতীয় বর্ষ। অলরেডি ফর্ম দেওয়া হচ্ছে, ছাত্র ভর্তি নেওয়া হচ্ছে। ফোর থেকে এইট, কত ক্লাস? ফোর থেকে এইট। ইসলামিক শিক্ষার সাথে সাথে ডাক্তার, উকিল, জজ, ডিএম, জেনারেল লাইনের শিক্ষা দিবার সুব্যবস্থা তৈরি করা হচ্ছে। এখন শুরু হয়েছে ফোর থেকে এইট। আপনারা আপনাদের শ্রেষ্ঠ নিয়ামত সম্পদ সন্তান, ওই সন্তানকে আপনাদের এই বাচ্চার হাতে, ভাইয়ের হাতে দায়িত্ব দেন, নলেজ সিটিতে ভর্তি করেন। আপনার বাচ্চাকে যেমন দুনিয়াবি শিক্ষাও দেবো, পাশে পাশে আদর্শওয়ালা মানুষ বানাবো। না হয় শিক্ষিতরাই এখন কলমের জোরে চুরি করছে, হ্যাঁ আছে না না? এই জন্যে শিক্ষিত হতে হবে, আদর্শওয়ালা হতে হবে। এ.বি.এস মডেল স্কুল আপনাদের বাচ্চাদের জন্য কি বলে আবাসিক, আবাসিক স্কুল, আবাসিক থাকার সুব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা। আপনাদের সকলকে বলবো, যাদের বাচ্চাকে পড়াতে চান নলেজ সিটিতে ভর্তি করুন। অলরেডি আমার ওখানে ষাটটার উপরে বাচ্চা দু হাজার পঁচিশে ভর্তি হয়েছে, তারা আছে, পড়াশোনা করছে। ছাব্বিশ দ্বিতীয় বর্ষ অলরেডি ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। কি গো, ঠিক কাজ করছি তো নাকি? শুধু মাদ্রাসা করলে হবে? একটু ডাক্তার, উকিল, জজ, ডিএম, is, IPS বানাবার দরকার আছে না? না, তো মাদ্রাসা পঞ্চাশটা চালায় আলহামদুলিল্লাহ, এটাও করছি।
নিশ্চয়ই।